আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক বন্ধু, আমি আজকে আসছি মুক্তাগাছার আটানি বাজার নিমন ভাইয়ের খামারে। এই খামারটি অনেক দিন যাবৎ এখানে গরু লালন পালন করতেছে। এবার তিনটি ষাঁড় গরু রাখছে এই খামারে, বিশাল বড় বড় সাইজের। আপনারা আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটি লাল কালার আছে, এদিকে আছে একটি কালো কালার, এবং কি ওই সাইডে আরেকটি আছে। আপনারা যারা গরু কিনতে চান অবশ্য অথবা গরু দেখতে চাচ্ছেন যে কেমন দামে বিক্রি হচ্ছে, এর জন্য আজকের এই ভিডিওটা দেখতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে গরু একটি বিক্রি হবে, একজন কাস্টমার আছেন, উনি কিনবো। তো চলেন দাম দর সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাই, এবং কি আগে সম্পূর্ণ গরুটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। লালটি হলো আকর্ষণ, দেখতেই পাচ্ছেন এটা বিশাল বড় সাইজের। আর পিছনে যে আরেকটি আছে, এটি হলো ছোট, দেখতেই পাচ্ছেন এটা হলো কালো কালারের মধ্যে। এটার বয়স কয় দাঁত?
4,000।
এটার বয়স হলো 4 দাঁত। এটার দাম দর কি চাইতেছেন?
এটা 2 লাখ টাকা।
এটার দাম চাইতেছেন 2 লক্ষ টাকা। এই যে এই গরুটি, এই গরুটির দাঁত হলো 4টা, দাম চাচ্ছে 2 লক্ষ টাকা।
দেশি বন্য।
এটা হলো দেশি গরু, মাশাল্লাহ অনেক সুন্দর আছে। আর এই যে এই পাশে আছে এই যে আরেকটি গরু, লালটা পরে দেখায়।
এই কালো গরুটার দাম কত ভাই সহজ ভাই?
এটা 3 লাখ।
এই গরুটার দাম চাইতেছেন 3 লাখ। কি এটা আজকে কি দাম দর কি আরো করা হবো না?
হ্যাঁ, দাম দর করো।
এটা কি দাম হইলে ছাড়বেন ভাই?
এই যে দাম দর চলতেছে, এখানে একটা কাস্টমার আসছে আসলে গরুটি নেওয়ার জন্য।
হ্যাঁ, কিরকম দাম হইলে ছাড়বেন একটা ধারণা আম করে দেন,
এই
কালোটা কত হলে বিক্রি করবেন আজকে?
তারপরে আমরা কালোটা চিন্তা করি আর লালটা চিন্তা করি, একটা চিন্তা করুন।
কালোটা 2 লাখ 80 হলে বিক্রি করে ফেলবো।
2,80,000।
হ্যাঁ,
আর লাল গরুটা
লাল গরুটা 3.5 লক্ষ টাকা দিতেছে,
এটা কিরকম দাম হইলে আপনার ছাড়বেন? ভালো করে চিন্তা করে বেচার মতো কথা বলেন।
3 লক্ষ হলে ছাড়ি দেবো।
আপনার লাল গরুটা 2,50,000 টাকা দাম পাবেন।
এটা দেওয়া যাবে না ভাই,
তাহলে আজকে নিয়ে নেবো, এমনকি এখনই নিয়ে নেবো।
না এখন দেওয়া এই গরু এত দামে বিক্রি করা যাবে না ভাই। গরুর পরিমাণ খাদ্যের দাম বেড়ে গেছে, খাদ্য খুব দাম বেশি, পুষে না।
আরে কালোটা কিছু বলবেন না? কালোটা
কালোটা 2 লক্ষ টাকা দাম দেবো।
না ভাই, দেওয়া যাবে না, আর উপরে লাগবে।
দেন চিন্তা করে বেচার মতো যে চিন্তা করেন তাহলে দেখেন, যে কোনো একটা নিয়ে নেবো। হলে 2,50,000 লালটা, আর কালোটা হলো 2 লক্ষ।
না, দেওয়া যাবে না ভাই,
আর একটু ছোটো খাটো করে ছেড়ে দেন।
দেন চিন্তা করে।
এই দামে ভাই দেওয়া যাবে না। তবে আর 10,000 টাকা ছাড় দিন যাবে, আর বেশি দেওয়া যাবে না।
আইজান লালটা 2,60,000 টাকা নেবেন।
না, এটা দেওয়া যাবে না, এটা
হ্যাঁ, খুশি খুশি একটা দিয়ে দেন, যান।
হ্যাঁ দেন 2,60,000।
দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না। দেওয়ালে বলতে পারলে দিয়েছিলাম।
না, আপনি লাস্ট কত হলে তাহলে বিক্রি করতেছেন?
লাস্ট
আপনার কি দাম হলে ছাড়বেন ভালো করে বলেন।
3 লক্ষ টাকা হলে ছেড়ে দেবো,
আর 3 লক্ষ বাইঙ্গা চিন্তা করেন, বাইঙ্গা চিন্তা করেন।
ভাঙ্গে তো দেওয়া যায় না ভাই।
আচ্ছা আমরা আর একটু চিন্তা ভাবনা করে নেই।
আপনি 2 লাখ 80 দেন, নিয়ে যান গা, ভালো হবো।
যে আমার একজনে বলে দিছে 2 লাখ 80, যান যান যান, ছেড়ে দেন, যান।
আচ্ছা বড় ভাই যদি বলে দিছে দিয়ে দেন।
2 লাখ 80 দেন, যাক যাক ভালো হয়েছে।
দেখ 2 লাখ 80 গরু মাশাল্লাহ ভালো হয়েছে। সবাইকে একটু গরুটা দেখাই দেই ভাই, একটু এই দিক দিয়ে একটু ধরেন ক্যামেরাটা, সবাইকে একটু গরুটা দেখাই দিই। এই খামার থেকে এই গরুটি মাশাল্লাহ বিক্রি হয়ে গেছে 2,80,000, চাইছিল 3.5 লক্ষ টাকা। দর্শকরা অবশ্যই কমেন্টে বলবেন এই গরুটা কেমন হইলো 2,80,000 টাকা। আর ওই কালো গরুটি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার এই চ্যানেলে যোগাযোগ করলে হবে, আর এবং কি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি।